নমস্কার, আপনারা দেখছেন সংবাদ টুডে। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। তবে আপনারা আশা করেছিলেন যে আমরা হয়তো আপনাদের কিছু দেবো, কিছু খবর দেবো, কিন্তু গত কয়েকদিন ধরে আমরা আসিনি আপনাদের কাছে, কারণ আমাদের কাছে কোনো খবর ছিল না। সুপার কাপ চ্যাম্পিয়ন হওয়ার পর কার্লোস কুয়াদ্রাত খুব আশা করেছিলেন এবার আইএসএলের সুপার সিক্সেও থাকবেন। না, সে আশা পূরণ আর হলো না ইস্টবেঙ্গলের হেড স্যারের। গতবারের মতো এবারও সেই একই অবস্থান ইস্টবেঙ্গলের। হয়তো সে কারণেই এবছর দল গঠনে তেড়ে ফুড়ে উঠেছেন কুয়াদ্রাত। নিজের খেলোয়াড়দের তালিকা করে ক্লাব ম্যানেজমেন্ট এবং ইনভেস্টরদের হাতে ধরিয়ে দিয়েছেন বাছাই খেলোয়াড়দের তালিকা। ইতিমধ্যেই কুয়াদ্রাতের পছন্দ মতো বেশ কয়েকজন খেলোয়াড় সই করেও দিয়েছেন। সেই তালিকায় বিদেশিরাও আছেন। আর এক বিদেশি সেন্ট্রাল মিডফিল্ডারের নাম যোগ হতে চলেছে সেই তালিকায়। তিনি বার্সেলোনার প্রাক্তন সেন্ট্রাল ডিফেন্ডার আন্দ্রে ফন্তোস। তিনি খেলেছেন বার্সেলোনার মূল দলে। চৌত্রিশ বছর বয়সী সেন্ট্রাল মিডফিল্ডারটির ব্যাকের সিনিয়র কেরিয়ার শুরু স্প্যানিশ ক্লাব গিরোনায়, এরপর বার্সেলোনায়। বার্সেলোনার বি দলের হয়ে সত্তরের বেশি ম্যাচ খেলার পর বার্সেলোনার মূল দলের হয়ে খেলেন। স্পেনে দীর্ঘদিন খেলার পর আমেরিকা স্পোর্টিং কানসাস সিটিতেও খেলেছেন আন্দ্রে ফান্তোস। গড়ের মাঠের খবর, এবার নাকি তিনি লাল হলুদ জার্সি পরবেন। আন্দ্রে ফান্তোস খেললে ইস্টবেঙ্গলের রক্ষণভাগ যে মজবুত হবে এ কথা নির্দ্বিধায় বলা যেতে পারে। লাল হলুদ বাহিনীর রক্ষণভাগকে আরও শক্তিশালী এবং বিকল্প বাড়াতে, অর্থাৎ রিজার্ভ বেঞ্চ ভারী করতে ট্রান্সফার ফি দিয়ে হায়দ্রাবাদের আলেক্স সাজিকে নিতে অনেকটাই এগিয়েছে ইস্টবেঙ্গল। তার সঙ্গে দুবছরের চুক্তি করতে চাইছে কুয়াদ্রাতের ইস্টবেঙ্গল। সাজির খেলা দেখে পছন্দ হয় কুয়াদ্রাতের। এরপর তিনি সাজির নাম পাঠান ক্লাব ম্যানেজমেন্টের কাছে। এদিকে দিমিত্রিয়স মেডিকেল পরীক্ষায় উতরে গেছেন। গড়ের মাঠ সূত্রের খবর, রয় কৃষ্ণকেও টার্গেট করছে লাল হলুদ, তাকে নেওয়ারও আপ্রাণ চেষ্টা করছে লাল হলুদ। শোনা গেল রয় কৃষ্ণের সঙ্গে কথাও নাকি এগিয়েছে অনেকটাই। ওদিকে রয় কৃষ্ণ তার ঘনিষ্ঠ মহলে বলেছেন তিনি কলকাতায় থাকতে চান, কলকাতায় খেলতে চান। এখন দেখা যাক শেষ পর্যন্ত কত দূর কি হয়। কথা তো অনেক হয়, কিন্তু দিনের শেষে রেজাল্টই কথা বলে। জুন মাসের শেষের দিকে থেকে নাকি ইস্টবেঙ্গল প্রি সিজন শুরু করবে। তবে বিদেশে কোনো শিবির হবে না এখনও পর্যন্ত, তাই ঠিক আছে, তাই ঠিক আছে, গোয়াতেই হবে ইস্টবেঙ্গলের প্রি সিজন পর্ব। আজ এই পর্যন্ত। আপনারা অবশ্যই যারা এই ভিডিও দেখলেন তারা কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। আর যারা প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।